বড় তরমুজ বেচা কিনা চলতেছে, দেখা যাক। মধু মামা এখানে বিক্রি করতো, এখন নাই, চলে গেছে বিরক্ত হইয়া।
যাই হোক, মধু মামার জন্য এখানে আসছে, কিন্তু মধু মামাকে আর খুঁজে পাইলাম না। প্রচুর সাংবাদিক এবং মিডিয়া কর্মীদের ভিড়ে সে আত্মগোপনে চলে গিয়েছে। বিশেষ করে ইউটিউবার যারা আছে তাদের ভয়ে সে এখন আত্মগোপনে চলে গেছে। তার মাল বিক্রি করতে পারতেছে না, তাই বাধ্য হয়ে অন্যজনকে ভাইরাল করার জন্য চেষ্টা করতেছি। পাশের ভাইটিও ভালো ভালো বড় বড় তরমুজ বিক্রি করতেছে। মধু মামা আর মার্কেটে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার এখন অনেক দাম। তার সাথে দেখা করতে হলে এখন অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে হবে।
না, আপনি কন, আপনি বলে লাল হইব।
দেখা যাক লাল হবে কিনা, দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর একটা ল।
হ্যাঁ, মধু বাইরেতেছে। মাথা নষ্ট মাল, মাল নাকি না মাথা নষ্ট।